নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের পেজটিকে ফলো ও লাইক করার অনুরোধ জানাই। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাই, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকে নিয়ে এসেছি মসুর ডালের একটা অন্যরকম রেসিপি। এই রেসিপিটা আমার সোনামা মানে আমার ঠাকুমা খুব বানাতেন, খুব ভালো হয় খেতে এই মুসুর ডালের চচ্চড়ি। এই মুসুর ডালের চচ্চড়ি বানাবার জন্য আমি এখানে প্রায় 100 গ্রামের মতো masoor daal ভালো করে 2-3 বার জলে ধুয়ে নিয়েছি এবং 10 মিনিট এটা ভিজিয়ে রেখেছি। একটা ছোট পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে আর কাঁচা লঙ্কা, নুন হলুদ তো থাকছেই। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি কালো জিরে। এটা একটুখানি 10-15 সেকেন্ডের মতন একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে মুসুর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। এটা দিয়েও ভালো করে এবার এটাকে মিশিয়ে নেব। এই ডালটাকে কিন্তু এবার আমি একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না ডালের কালারটা চেঞ্জ হয়। এই রান্নাটায় খুব একটা বেশি উপকরণ লাগে না, কিন্তু অসাধারণ হয় খেতে। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর দিব হলুদ। এবারেও ভালো করে এটা আমি মিশিয়ে নেব।
ডালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এই জলটা একবারই দিতে হবে, এরপরে কিন্তু আর জল দেওয়া চলবে না। এই যে জল দিয়ে এবার এটাকে আমি ঢেকে দেব। প্রায় 5 মিনিট হয়ে গেছে। এবার এর ঢাকাটা আমি একটু তুলে এটা একটু দেখে নেব। ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু একদম পাতলা হবে না, একটু ঘন মতন হবে। এবারে যে দুটো কাঁচা লঙ্কা আমি রেখেছিলাম সে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। আবারও আমি এটা ঢেকে দেব কিছুক্ষণের জন্য। 3 মিনিট মতো হয়ে গেছে। এবারে আমি ডালটাকে নামিয়ে দেব। ডালটা ঠিক কিন্তু এই রকম অবস্থাতেই থাকবে, এর থেকে ঘন বা এর থেকে পাতলা কিন্তু হবে না। খুব কম সময়ে এবং খুব কম উপকরণ ব্যবহার করে তৈরি করেছি মুসুর ডালের চচ্চড়ি। একঘেয়ে মুসুর ডাল খেতে যদি ইচ্ছে না করে, এইভাবে একবার মুসুর ডালের চচ্চড়ি বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগবে খেতে। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।